আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে ওয়ান এক্স বেটে এজেন্টের মাধ্যমে সহজে, নিরাপদে এবং সবচেয়ে দ্রুত ডিপোজিট করবেন। যারা সত্যিকারের একজন নির্ভরযোগ্য এজেন্ট খুঁজছেন, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্যই। কেন আমাদের বেছে নেবেন? নতুন কোনো এজেন্টের কাছে ডিপোজিট করতে গেলে তারা সচরাচর সরাসরি ইনবক্সে লেনদেন করতে বলে। এতে অনেক সময় প্রতারিত হওয়ার ঝুঁকি থাকে। কিন্তু আমাদের রয়েছে নিজস্ব টেলিগ্রাম ডিপোজিট গ্রুপ। এখানে আপনি গ্রুপের মাধ্যমেই লেনদেন করতে পারবেন, যার ফলে প্রতিটি লেনদেন প্রমাণ বা রেকর্ড আপনার কাছেই থাকবে। আমাদের বিশেষত্ব, আমাদের একাধিক বিশ্বস্ত ডিপোজিট গ্রুপ রয়েছে, যেমন trusted deposit, team deposit, top D P B D, deposit Bangladesh. এই গ্রুপগুলোতে লেনদেন করলে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। তবে শুধু গ্রুপ নয়, আমাদের হাজারো প্লেয়ারের মতো আপনি চাইলে ইনবক্সেও লেনদেন করতে পারেন। সবচেয়ে বড় সুবিধা, সবচেয়ে বড় ধামাকা হলো আপনার কোনো এক্সট্রা খরচ বা সময়ের প্রয়োজন নেই। এক হাজার টাকা ক্যাশ আউট, সেন্ড মানি বা পেমেন্ট যেভাবেই পাঠান না কেন, আপনি এক হাজার টাকাই ব্যালেন্সে পাবেন। আর ডিপোজিট সম্পূর্ণ হতে সময় লাগবে মাত্র বিশ থেকে তিরিশ সেকেন্ড। আর কি চাই ভাই? একটু সতর্ক করি, অনেকেই ভিডিওতে ডিপোজিটের কথা বলে, কিন্তু তাদের কোনো রিয়েল ডিপোজিট গ্রুপ নেই। ছোট অ্যামাউন্টে সমস্যা না করলেও বড় লেনদেনে তারা আপনাকে ঝামেলায় ফেলতে পারে, তাই সাবধান। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন, তারা আমাদের প্রোমো কোড পিআরপি দিয়ে অ্যাকাউন্ট ওপেন করলেই পাচ্ছেন ডাবল অফার। ব্যাপারটা বুঝুন, প্রথমত দিচ্ছে দুইশো পার্সেন্ট পর্যন্ত একদম অফিসিয়াল অফার। দ্বিতীয়ত আমাদের পক্ষ থেকেও পাচ্ছেন এক পার্সেন্ট এক্সট্রা ডিপোজিট বোনাস। এখনই অ্যাকাউন্ট খুলুন, প্রোমো কোড বক্সে লিখুন পিআরপি আর লুফে নিন এই সুযোগ। শুধু বোনাস নিলেই তো হবে না, দরকার নিরাপদ লেনদেন। তাই আর দেরি না করে এখনই আমাদের টেলিগ্রাম ডিপোজিট গ্রুপে বা হোয়াটসঅ্যাপ নম্বরে যুক্ত হয়ে আপনার ডিপোজিট বা উইথড্র সম্পূর্ণ করুন। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন ডিপোজিট বাংলাদেশ, এটাই সেই কাঙ্ক্ষিত গ্রুপ। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনার প্রতিটি লেনদেন হবে সবচেয়ে দ্রুত, হ্যাঁ, শতভাগ নিরাপদ এবং সম্পূর্ণ ঝামেলামুক্ত। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে বা আমাদের সার্ভিস নিয়ে সন্তুষ্ট থাকলে একটি লাইক আর সুন্দর একটি কমেন্ট করবে। এতে করে যারা নতুন তারা সঠিক গাইডলাইন পাবে। ধন্যবাদ সবাইকে।